নমস্কার, জানতে_চায় রাজ্যবাসী অনুষ্ঠানে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগত। এই মুহূর্তে আপনাদের সঙ্গে রয়েছি আমি বিশ্বজিৎ। আজকের এই জানতে_চায় রাজ্যবাসী অনুষ্ঠানটি স্পন্সর করেছে বিনোদ ডালমুট, চানাচুরের একমাত্র ঠিকানা বিপুল নিউজ পেপার এজেন্সি। আপনার বাড়িতে সবার আগে খবরের কাগজ পৌঁছে দেওয়ার বদ্ধপরিকল্প। তাছাড়া রয়েছে গৌরীশঙ্কর বস্ত্রালয়। আমরা প্রতিনিয়তই কোনো না কোনো ঘটনা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। আজকে আমাদের আলোচনার মূল বিষয় হচ্ছে খোয়াইয়ের মালিক সুদীপ, আগরতলার মালিক মহারাজা প্রদ্যুৎ কিশোর মাণিক্য বাহাদুর। এই দুইটি বাক্য রীতিমতো বেশ কয়েকদিন ধরে সোশ্যাল মিডিয়ায় ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে। খোয়াই এবং আগরতলার বাকি জনগণ চাইছেন বা বলছেন ওনারা নাকি ভাড়াটিয়া। প্রদ্যুৎ বাবুর এহেন বক্তব্য একেবারে সোশ্যাল মিডিয়ায় আলোড়ন সৃষ্টি করেছে। বলতে গেলে রাজনৈতিক মহল থেকে একেবারে চায়ের স্টল পর্যন্ত। কেউ কেউ বলছেন প্রদ্যুৎবাবু হয়তো ভুলে গেছেন ত্রিপুরা রাজ্যের ইতিহাসের কথা, মহারানী কাঞ্চনপ্রভা দেবীর কথা। গতকাল আগরতলা পোস্ট অফিসে দেখা গেল অন্য আরেক চিত্র। ওইখানে দেখা গেল কিছু যুবক ভাড়া দিতে পোস্ট অফিসে এসে হাজির হলেন। তারা সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বললেন, প্রদ্যুৎবাবু কত টাকা ভাড়া নেবেন, তারা মানি অর্ডার করে ভাড়া পৌঁছায় দেবেন প্রদ্যুৎবাবুর কাছে। অর্থাৎ কথাগুলি একেবারে হাস্যকর মনে হচ্ছে। আবার সোশ্যাল মিডিয়াও এটাও দেখা গেছে, কিছু কিছু লোক বলছে যেহেতু প্রদ্যুৎবাবু এবং সুদীপবাবু ত্রিপুরার মালিক, ত্রিপুরার যত বিদ্যুৎ বিল আসে সমস্ত বিদ্যুৎ বিল ওনারা দুজন বহন করতে হবে, যেহেতু ওনারা দুজন ত্রিপুরার মালিক। যদিও বা আজকে আবার গন্ডাছড়ার মালিকের সন্ধানও পাওয়া গেছে। তবে আশ্চর্যের বিষয় হলো, মাত্র একদিনের ব্যবধানে বা দুই দিনের ব্যবধানে দুইজন মালিক হয়ে গেল ত্রিপুরার। ভবিষ্যতে মালিকের সংখ্যা কত গিয়ে দাঁড়াবে এখন তাই হলো লাখ টাকার প্রশ্ন। এবার আসা যাক সুদীপবাবুর কথায়। উনি নাকি খোয়াইয়ের মালিক। ওনার এলাকায় কোনো ক্যান্সার আক্রান্ত রোগীর মৃতদেহ সৎকার করা যাবে না।
জানা যায়, ওনার এলাকায় তপন দেবনাথ দীর্ঘদিন ধরে ক্যান্সারে আক্রান্ত। গত মঙ্গলবার উনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। ওনার মৃতদেহ সৎকারের জন্য এলাকায় মহাশ্মশানে নিয়ে আসেন, কিন্তু এলাকার লোকজন তাতে বাধা দেন। তারা বলতে চান যে ক্যান্সারে আক্রান্ত কোনো রোগী বা কোনো মৃতদেহ ওই মহাশ্মশানে সৎকার করা যাবে না। এ নিয়ে দুই পক্ষের মধ্যে বিরোধ শুরু হয়। ঘটনাস্থলে ছুটে আসেন পুলিশ। পুলিশের সঙ্গে বাগবন্দিটায় জড়িত পড়েন ওই এলাকার মালিক, অর্থাৎ খোয়াইয়ের মালিক সুদীপ বাবু। জানা গেছে উনি নাকি আবার ওই এলাকার উপপ্রধানও। তিনি পুলিশের বিরুদ্ধে এলাকাবাসীকে লেলিয়ে দেন। এলাকাবাসী পুলিশের বাড়ি ভাঙচুর করেন। অল্প বিস্তর একজন পুলিশ অফিসারও আহত হন। যদি বা পুলিশ এই ব্যাপারে একটি মামলা নিয়েছেন। এখন দেখার বিষয় হচ্ছে, ত্রিপুরা রাজ্যে মালিকের সংখ্যা কি দুইয়ের মধ্যে সীমাবদ্ধ থাকবে, নাকি এর সংখ্যা ভবিষ্যতে বৃদ্ধি পাবে? যদিও বা আজ গন্ডাছড়ায় নতুন মালিকের সন্ধান পাওয়া গেছে। আজকের মতো আমাদের অনুষ্ঠান এই পর্যন্ত। আমাদের পরবর্তী বিভিন্ন আপডেটগুলো দেখার জন্য চোখ রাখুন প্রীতি বার্তার পর্দায়। নমস্কার, শুভরাত্রি।
এবার পুজোতে সাজলেই পেয়ে যাবেন ইন্ডাকশন চুলা, মিক্সার গ্রাইন্ডার এবং প্রেসার কুকারের মতো আকর্ষণীয় গিফট। পুজোতে বের হলে তো আমরা প্রত্যেকেই মেকআপ করি, তাই না? এবার তাহলে Venus beauty spa and family সেলুনে মেকআপ করলেই আপনারা পেয়ে যাবেন আকর্ষণীয় পুরস্কার। তাহলে এবার পুজো সাজগুজ করতে অন্য কোথাও কেন যাবেন? চলে আসুন Venus beauty spa and family সেলুনে। কেরাটিন স্পা, ফেসিয়াল, স্মুথনিং সহ সবকিছু নিয়ে আগরতলার মঠচৌমুহনীতে আমরা আছি। তো দেরি না করে এক্ষুনি চলে আসুন এবং জিতে যান মিক্সার গ্রাইন্ডার, ইন্ডাকশন চুলা এবং প্রেসার কুকারের মতো আকর্ষণীয় পুরস্কার।
পুজোতে সাজলেই যদি এই সমস্ত গিফট আইটেম পাওয়া যায়, তাহলে অন্য কোনো জায়গায় যাওয়ার দরকার কি? তাড়াতাড়ি চলে আসুন Venus beauty spa and family স্যালনে। দুর্গাপুজোর আগে থেকে পুজোর পরেও চলবে আমাদের এই বিশেষ অফার। ত্রিপুরাতে প্রথমবার কোনো বিউটি পার্লার এরকম অফার নিয়ে এলো। আমাদের ঠিকানা মর্চমোহনী, আগরতলা, near tropical nursing home. Offer সম্পর্কে বিশদে জানতে এখনই ফোন করুন।
আপনাদের বিশ্বাস আমাদের ক্ষমতা।
আপনাদের বিশ্বাস আমাদের প্রেরণা। আপনাদের বিশ্বাসে আমরা আরও দায়িত্বশীল। নন্দা অপটিক্স নিয়ে এলো অত্যাধুনিক চক্ষু পরীক্ষক যন্ত্র বিনামূল্যে। তাছাড়াও এখানে থাকছে প্রতিদিন সন্ধ্যা পাঁচটা তিরিশ মিনিট থেকে রাত্রি আটটা পর্যন্ত বিশিষ্ট আই স্পেশালিস্ট। এখানে পেয়ে যাবেন বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের চশমা, সানগ্লাসেস এবং লেন্সেস। নন্দা ও নিউ নন্দা অপটিক্স। আমাদের ঠিকানা মঠচৌমুহনী, নেয়ার ট্রাফিক পয়েন্ট।